তুমি তো আমার চোখ নিয়েই নিয়েছো।
আর কি নেবো বলো?
তোমার ফ্যামিলিতে ভালো হবে?
অবশ্য আল্লাহ হেফাজত করবে।
ভালো হবে।
কি হবে? আমার ফ্যামিলি কি হয়েছে?
ক্ষতি হবে।
কে ক্ষতি করবে?
ক্ষতি করবে।
কে করবে? কে করবে?
এত বড় কথা।
আব্দুল্লাহ সাহেব কয়েকজন আসে তো, ওমর হুজুর কয়েকজনকে পাঠাতেন একটু, তাহলে আমাদের ক্ষতি করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লি আলা মুহাম্মাদ। তাও তো হুজুর আসছে, এ আসছে, কথা বলো।
হ্যাঁ।
কয়জন আসছে?
দুইজন।
দুজন আসছে। হ্যাঁ তাই কোন শর্ত খুব শক্তিশালী।
হ্যাঁ।
আর তোমাদের আর কয়জন আছে বলো?
ছয়জন।
ছয়জন। ছয়জন তো আছে, আর কয়জন আছে?
আর নেই।
আর নাই। আচ্ছা, মরার আগে কিছু খাবে তুমি?
না।
হ্যাঁ, ইসলাম গ্রহণ করবে?
না। না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান। তুমি আমার পরিবারের ক্ষতি করবে, দেখো আল্লাহ তোমাদের ক্ষতি করবে।
আমি করবো না, আরেকজন করবে।
কে করবে?
বলবো না।
আমরা কি গুনাহ কাজ করছি বলো? কি কাজ করছে, কি অন্যায় করছে বলো?
তুমি আমার চোখ নিলে?
তোমার নেক্সট তুমি যে তোমার যে ভগবান বলে আসমেলা বলো, ভগবানকে ডাকো। এই জন্য তুমি নামাজ পড়তে নিষেধ করছো, আবার কোরআন পড়তে নিষেধ করতেছো।
রোজা করতে কোরআন করতে নিষেধ।
এই মেয়ে, কোরআনে তুমি একটা হরফ জানো, একটা হরফ তো মাথা উপর তুলে তুমি হাইগার মধ্যে সেরে বের করে মেয়ে। হরফ তো দেওয়া লাগবে না, হরফের বরকত দেখবে তুমি। এই দেখবা, হ্যাঁ, এ মাওলা আলিফ শব্দ দিয়ে মাওলা তার মাথা থেকে পা পর্যন্ত একদম কি ইয়া মানে লোহার পেরাক ঢোক।
না।
আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আলিফ। কেমন লাগে দেখো, আমাদের আলিফ শব্দের শক্তি দেখো, সহ্য করতে পারবে না। তার মনে ছেড়ে দেখো, আল্লাহ তাআলা আমাদের যে আলিফকে আলিফ বা তাসা দিছে, আরবি হরফ, একটা হরফের একটা
তোমাদের ইসলাম গ্রহের মানুষকে এত কষ্ট দেয় নাকি?
না না কষ্ট দিনে তো তুমি যে বলছো নামাজ পড়া যাবে না, দেখো কোরআন পড়তে আমি পড়তে দেবো না। দেখো আমাদের আলিফ শব্দ যিনি আমাদেরকে কোরআন দিছে তার কি শক্তি দেখো, যিনি কোরআন দিছে তার একটা হরফের কি শক্তি, তাহলে তিনার কেমন শক্তি হবে সেটা কি বুঝতে পারছো? এখনো জ্ঞান আসে নাই বলো? এখনো জ্ঞান আসে নাই? তুমি কি মনে করছো এখনো কি জ্ঞান আসে নাই? তোমার ভগবানের টাইম আছে বলে? এ হ্যাঁ, ভগবানকে বলো আমাকে বাঁচাও।
চলে যাব, চলে যাব, চলে যাব,
আমি কি বলি সেটা বলো তো। কিছু না আগে বললে যে আমি যাবো না,
যাচ্ছি।
না যেতে দেবো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা কিসাসুল কাতলা আল হুরু বিল হুররি ওয়াল ফামান উফিয়া লাম আখি শাইউন ফাযালিকা ওয়া এই কথা বলো।
এই কথা বলো, ইসলাম গ্রহণ করবে?
না, আমি তো চলে যাচ্ছি, আমাকে কেন বাঁধছো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাঁধবো। আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহ সকলকে হত্যা করার তৌফিক আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহু খায়রুল মাকিরিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের শক্তিতে মৌলা আব্দুল্লাহকে যে বেঁধে রাখছে সেখান থেকে তুলে নিয়ে এসে তৌফিক দাও, আল্লাহ তুমি সাহায্য করো, তার সমস্ত বাঁধন করে দাও। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আব্দুল্লাহ সাহেব সামনে আসো। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, কে আসছো তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ মরছে যারা ছয়জন, হ্যাঁ, যারা আগুন তো জ্বালায়, তোমার কি করছিল?
হ্যাঁ
বেঁধে রাখছিল,
হ্যাঁ, আমাকে আমার রোগী রান্নাঘরে বেঁধে রাখছিল।
রান্না করে রাখছে না? যারা আগুন পুড়ে দিই। আল্লাহ, তোমরা থাকতে তুমি থাকতে ডিস্টার্ব করতেছো কব, আর কিছু লোক দেবো তোমার সাথে, বলো। অলিও লোক থাকে,
তেলিপুকুর মাদ্রাসায়।
দেখো তো আগুন জ্বলছে,
হ্যাঁ
জ্বলছে না? অলির লোক থাকে তেলিপুকুরের মাজারে, ওখানে কি করে ভাই?
হ্যাঁ,
ওকে না
নামাজ পড়ে, নামাজ পড়ায়, কোরআন তেলাওয়াত করে।
তো ওকে তো বলতে পারলো যে রোগী ডিস্টার্ব করতেছে, একটু আর সাথে এসে হেল্প করবেন না। হ্যাঁ, অলির লোককে ডাকো, যখন ডাকছে।
কখন ডিস্টার্ব করে বলতে পারবো না তো।
ও আচ্ছা, অলির লোককে ডাকো, আমার কথা বলো, হুজুর ডাকছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
আরে ডাকো না কেন, আসবে। এই অলিল্লাহ চলে আসো সামনে, তুমি পাশে থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘুমের ডিস্টার্ব দিচ্ছে হয়তো।
হ্যাঁ,
আচ্ছা দেখ, কিছু সমস্যা নেই। এই যে এই রোগী তো খুব ডিস্টার্ব করতেছে, তোমরা তো রোগীর সাথে ছিলাম, এবার কি করা যায় দেখো তো। তুমি একটু ফি সাবিলিল্লাহ আল্লাহর খেদমতের জন্য একটু হেল্প করবো নাকি?
রোগীর গায়ে তাবিজ দিয়ে দাও।
আমি দিয়ে দেবে না?
হ্যাঁ,
শয়তান আমাকে ডিস্টার্ব করেছে,
খুব ডিস্টার্ব করবে আরো।
আর করবে না?
হ্যাঁ,
আর কয়জন আছে? আর হালকা কয়জন আছে?
অনেকজন আছে, অনেক দিন থেকে থাকে ওখানে।
অনেকজন আছে না? তাই? আচ্ছা শোনো, এই যে সেদিন আমি
হঠাৎ রুগীকে সামনে পাইছে, বুঝছো?
শোনো, সেদিন তেলিবুকদের রাত্রে আসার সময় আমার বাড়ি এলে আমার মোটরসাইকেলের পিছনে ঝাঁকি মারছে। কোন বেয়াদব ডিস্টার্ব করছে বলো তো?
ওরা তো শয়তান।
কে সেটা? কই থাকো?
উনি ভাঙা কবর থেকে উঠছে।
ভাঙা কবর থেকে উঠছে?
হ্যাঁ
ওটা মানে হামলা করতে চাচ্ছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, সাইজ করবো কিছু।
তোমার তো ক্ষতি করে নাই,
ক্ষতি করে না, কিন্তু আমাকে ঝাঁকি মারলো কি জন্য? ছিল না তুমি, ও কেন ওরকম করলো?
পরবর্তীতে করলে তখনই।
তাই ওকে তুমি বলে দাও যে খবরদার, হুজুরের আশেপাশে কোথাও যদি যাস তোর 14 গোষ্ঠী কিন্তু বাঁচাবো না আমি, ঠিক আছে? তুমি একটু খালি এত করে বলে দিও, তুই কার দিকে তাকাচ্ছিস, তুই চিনিস তোরা, বুঝতে পারছো?
আচ্ছা
তুমি এখন যে মেসেজ দিয়ে দেবো ওকে, বুঝতে পারছো?
আচ্ছা।
আচ্ছা, আর এটুকু একটু দেখে রেখো। হ্যাঁ,
রোগীর উপর খুব চাপ দিচ্ছে, রোগীকে অটোমেটিক অসুস্থ বানাই দিচ্ছে।
খুব চাপ দিচ্ছে না? ও ও আর এখন আর কতজন আছে বলতে পারবে কি?
চেহারাটা সুন্দর তো। হাওয়ায় আসবে বলে দিব আমি।
হাওয়ায় হাওয়ায় আসবে না?
7 জনকে মারলে না, আরো অনেকজন আসবে।
হ্যাঁ, তাই আমরা তো তাবিজ দিয়ে তো কাজ হবে, শক্তিশালী তাবিজ লাগবে না, শরীর বন্ধ করে শক্তিশালী লাগবে, শক্তিশালী তাবিজ লাগবে।
তাবিজটা, হ্যাঁ, শরীর বল করার একটা তাবিজ দিয়ে দাও, যেন ওরা আশেপাশে না।
হুম হুম,
রোগীকে তো ভয় দেখাচ্ছে অনেক অনেকক্ষণ থেকে, ভয় পাচ্ছে রোগী, খালি কাউকে বলতে পারছে না।
তাই তাই হ্যাঁ।
মাথার উপর চাপছে, বুকের উপর চাপছে, কথা বলতে পারছে না, চোখ দিয়ে তাকাই কাউকে দেখতে পাচ্ছে না।
ওই বলে আমার পরিবারের ক্ষতি করবো, এ কথা বলছে।
করতে পারে, স্বাভাবিক।
তাই আমাদের, হ্যাঁ, আমাদের হুজুরে কি আসছে?
তোমার ছোট একটা বাচ্চা নাই? না।
কেউ আসে নাই?
ও তোমার ফ্যামিলিতে
হ্যাঁ,
ওরা পাহারায় আছে, 7 জন আছে।
কয়জন আছে? আচ্ছা ঠিক আছে।
আমি যেতে পারি,
আচ্ছা আব্দুল্লাহকে সামনে আসতে বলো।
উনি সামনে আছেন,
আব্দুল্লাহ সামনে আসো, তুমি
বলেন।
আসছো তুমি? আচ্ছা হুজুর মোবাইল দেখো করে দেন।